আসসালামু আলাইকুম। আমরা Facebook বা ফেসবুক পেজে ভিডিও আপলোড করি মনিটাইজেশন পাওয়ার জন্য, কিন্তু মনিটাইজেশন পেলাম, পাওয়ার পর সেই মনিটাইজেশন যদি চলে যায়, এর থেকে কষ্টের বিষয় কিন্তু আর হতে পারে না। সো আপনি Facebook বা ফেসবুক পেজে ভিডিও আপলোড করছেন, মনিটাইজেশন পেয়েছেন, কিন্তু আপনার মনিটাইজেশন চলে গেল, তাহলে আপনার উপায় কী? সো আপনার মনিটাইজেশন যাতে চলে না যায় সেজন্য Facebook আপনাকে একটি অপশন দিয়ে রেখেছে, যে অপশনে কিছু কাজ রয়েছে, যে কাজগুলো করলে আপনার মনিটাইজেশন কিন্তু কখনোই যাবে না। সো সেই কাজটি করার জন্য আপনি আপনার Facebook অ্যাকাউন্ট বা ফেসবুক পেজে উপরে থ্রি ডট থ্রি ডটে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখানে আসার পর এখান থেকে সম্পূর্ণ নিচে চলে যাবেন। নিচে আসার পর এখানে আপনি দুটো অপশন পেয়ে যাবেন আদার্সের আন্ডারে। এখানে একটি রয়েছে সাপোর্ট, আরেকটি রয়েছে টুলস। এই টুলস অপশনে আপনি ট্যাপ করবেন। সো ট্যাপ করুন, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনি আপনার মনিটাইজেশন কিন্তু বাঁচাতে পারবেন। আপনার মনিটাইজেশন কখনোই কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ নিয়ে যাবে না বা আপনার মনিটাইজেশন নষ্ট হয়ে যাবে না। সো এখানে আসার পর এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। দেখুন, এখান থেকে একটি অপশন আপনি পেয়ে যাবেন Moderation Asist. এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। এই অপশনের ভিতরে কিন্তু আপনার কাজ। এই Moderation Asist এই অপশনটি আপনাকে দিয়েছে Facebook, যাতে আপনার মনিটাইজেশন নিয়ে না যায় আপনার ভুলের কারণে, সেজন্য এই অপশনটি দিয়ে রেখেছে যাতে আপনি তাদের এই ক্রাইটেরিয়াগুলো আপনি অটোমেটিক্যালি পূরণ করে রাখেন। সো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি এই যে let's go option, এই let's go অপশনে আপনি ট্যাপ করবেন। সো let's go অপশনে ট্যাপ করুন। আমি ভিডিও সম্পূর্ণ আপনাকে বলে দেব এই অপশনটির কাজ কি। সো এখানে একটা অপশন রয়েছে অ্যাড। সো আপনি অ্যাডে ট্যাপ করুন। অ্যাডে ট্যাপ করার পর প্রথমে যে অপশনটি, এই অপশনটি সবারই কিন্তু অফ করা থাকে। এখানে দেখুন রয়েছে নো ফ্রেন্ডস অর ফলোয়ার্স। আপনার ফেসবুকে অনেক ফ্রেন্ড রয়েছে যাদের কোনো ফলোয়ার নেই, যাদের কোনো ফ্রেন্ড নেই, এরকম কিন্তু অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট আসে। সেই ফ্রেন্ড রিকোয়েস্টগুলো আপনার ফেসবুক পোস্টে বা আপনি যে ভিডিও আপলোড করবেন মনিটাইজেশনের জন্য, সেই ভিডিওগুলোতে কিন্তু কমেন্ট করতে পারবে না। যাতে এই যে নো ফ্রেন্ডস, এই যে নো ফলোয়ার্স, এরা যদি আপনার ফেসবুক পোস্টে বা ভিডিওতে কমেন্ট করে, অনেক কিন্তু হ্যাকার রয়েছে যাদের কিন্তু কোনো ফ্রেন্ডস থাকে না, ফলোয়ার্স থাকে না, কিন্তু আপনার হ্যাক করার উদ্দেশ্যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু তারা কমেন্টস করে।
তাদের থেকে বাঁচার জন্য এটি আপনি করে রাখবেন। এবং দ্বিতীয় যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে নিউ অ্যাকাউন্ট। অনেক নতুন নতুন অ্যাকাউন্ট রয়েছে যেগুলো কেবলমাত্র ওপেন করেছে এবং আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করার জন্য। আপনার ফেসবুক পোস্টে বা ভিডিওতে উল্টাপাল্টা কমেন্ট করছে, সেই কমেন্টগুলো কিন্তু ফেসবুক অটোমেটিক্যালি হাইড করে রাখবে যদি আপনি এই অপশনটি অফ করে রাখেন, বা আপনি অন বললেও সেটি চলবে। সেটি করার জন্য এই নিউ অ্যাকাউন্টের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এই যে নিচে দেখুন অ্যাড টু মডারেটেড অ্যাসিস্ট, এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করে তারপরে দেখুন এখানে কিন্তু যুক্ত হয়ে গেছে দুটো। তারপর আপনি আবার অ্যাডে ট্যাপ করবেন। অ্যাডে ট্যাপ করলে এই দেখুন দুটো কিন্তু টিক চিহ্ন হয়ে গেছে। এখন আপনি এটিকে অফ বলেন বা অন বলেন, যেটাই বলেন সেটাই কিন্তু হবে। সো তারপর অনেক প্রোফাইল রয়েছে যেগুলো কিন্তু, অনেক ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে যেগুলো কিন্তু কোনো প্রোফাইল থাকে না, বিশেষ করে যারা হ্যাকার তাদের কোনো প্রোফাইল থাকে না এবং নো প্রোফাইল, যে কোনো ব্যক্তির ছবি নেই এরকম প্রোফাইল আলা যদি আপনার ফেসবুক পোস্টে বা আপনার ফেসবুক অ্যাকাউন্টের কোনো ক্ষতি করতে চায়, তাদের হাত থেকে বাঁচার জন্য আপনি এই যে নো প্রোফাইলে ট্যাপ করবেন। তারপর এখানে অ্যাড টু Moderation Asist এই অপশনটিতে ট্যাপ করবেন। দেখুন তিনটা কিন্তু অ্যাড হয়ে গেল। তারপর এখানে আপনি এই যে অ্যাডে ট্যাপ করবেন আবারও। এরকমভাবে আপনি এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি অপশন কিন্তু আপনি এভাবে টিকচিহ্ন করে দিবেন, সেম নিয়মে আপনি টিকচিহ্ন করে দিবেন। এখানে দেখুন একটি অপশন রয়েছে লিঙ্ক ইন কমেন্ট। অনেক ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে যারা কিন্তু অনেক খারাপ ভিডিও বা পোস্ট দিয়ে বা ইমেজ দিয়ে আপনাকে কমেন্ট করে, লিঙ্ক দিয়ে, লিঙ্ক যেগুলো সেগুলো দিয়ে কমেন্ট করে, যাতে কিন্তু আপনার ভায়োলেন্ট আসতে পারে, যেটাকে আমরা বলি কমিউনিটি ইস্যু। সো সেই ইস্যুটা যাতে না আসে সেজন্য আপনি এই যে এখানে এই লিঙ্ক টু কমেন্ট এটি ট্যাপ করবেন, অ্যাড টু মডারেট অ্যাসিস্ট এটিতে ট্যাপ করবেন। এভাবে প্রত্যেকটিতে করে দিবেন আপনি। তারপরে অনেকে রয়েছে কিন্তু যে আপনাকে ভিডিও দিয়ে কমেন্ট করে, যে ভিডিওটি আপনাকে দিল সেই ভিডিওটি ফেসবুকের যে শর্ত রয়েছে সেই শর্তের বাহিরে, তখন কিন্তু আপনার মনিটাইজেশন চলে যেতে পারে, এটিও আপনি টিকচিহ্ন করে দিবেন। তারপর নিচে একটি দেখুন যে অনেকেই কিন্তু আপনাকে কমেন্ট করে পাগল ছাগল যাই বলেন এগুলো দিয়ে কমেন্ট করে, সেই কমেন্টগুলো আপনাকে হাইড করতে হয় যাতে ফেসবুকের গাইডলাইনের বাহিরে চলে না যায়। সেক্ষেত্রে আপনি এখানে এই যে অ্যাড টু মডারেট অ্যাসিস্ট এই অপশনটিতে ট্যাপ না করে যে উপরে দেখুন নান এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে দেখুন একটি অপশন রয়েছে ইন্টার কিওয়ার্ড, এই অপশনটিতে ট্যাপ করবেন। তারপর আপনি এখানে লিখবেন পাগল।
পাগল লিখে অ্যাড করবেন। এখন আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজে কেউ যদি পাগল লিখে কমেন্ট করে, সেই কমেন্টটি কিন্তু অটোমেটিক্যালি হাইড হয়ে যাবে। ফেসবুক কর্তৃপক্ষ অটোমেটিক্যালি কিন্তু হাইড করে দিবে। এভাবে আপনি কিন্তু অসংখ্য যেগুলো আপনার মনে হয় যে এই কমেন্টগুলো যাতে না থাকে, সেই কমেন্টগুলোর কিওয়ার্ড এখানে লিখে দিবেন। তারপরে এই যে অ্যাড টু Moderation Asist এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করে এভাবে আপনি এই যে দেখুন যেটাই করবেন সেটাই কিন্তু টিকচিহ্ন হয়ে যাবে। এভাবে আপনি প্রত্যেকটিতে টিকচিহ্ন দিয়ে দিবেন। এবং ফেসবুকের যে গাইডলাইন রয়েছে, যেটাতে কমিউনিটি ইস্যু আসে, যেটাতে আপনার ভায়োলেন্ট আসে, যেটা দিয়ে আপনার ফেসবুকের পলিসি ইস্যু আসে, সেই অপশনগুলো কিন্তু ফেসবুক এখানে দিয়ে রেখেছে যে এই সব কারণে কিন্তু ফেসবুকের পলিসি যে ইস্যু, সেই ইস্যুটা আসে। আপনি যদি এগুলো সবগুলো টিকচিহ্ন করে দেন তাহলে ফেসবুক বুঝতে পারবে যে আপনি এগুলো নিজে করতেছেন না, আপনার ফেসবুক অ্যাকাউন্টে কখনোই পলিসি ইস্যু আসবে না, আপনার ফেসবুক অ্যাকাউন্টের মনিটাইজেশন কখনোই যাবে না। সো আশা করি বুঝতে পেরেছেন আপনার ফেসবুকের মনিটাইজেশন বাঁচাতে এই Moderation অ্যাসিস্টের আন্ডারে যে অপশনগুলো রয়েছে, এই সবগুলো অপশন আপনি টিকচিহ্ন করে দেবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুকের মনিটাইজেশন কখনোই যাবে না। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।